আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম Barishal এর বিখ্যাত তালতলি ভাঙার পয়েন্ট। এই জায়গাটা সাম্প্রতিক সময়ে বেশ বিখ্যাত হয়েছে, কারণ এখানে বেশ কিছু রেস্টুরেন্ট গড়ে উঠেছে নদী কেন্দ্রিক, এবং আপনি চাইলে পরিবার নিয়ে নদীর প্রাকৃতিক দৃশ্য উপভোগ করতে করতে এই রেস্টুরেন্টগুলোতে সময় কাটাতে পারবেন। এর নামগুলোও কিন্তু বেশ চমৎকার, যেমন শ্বশুরবাড়ি, শখের হাড়ি, কাঁটা চামচ, এরকম আরও অনেকগুলো রেস্টুরেন্ট আছে। সেরকম একটি নতুন রেস্টুরেন্টে হঠাৎ করে দেখে চোখে পড়লো আমাদের, কারণ এই রেস্টুরেন্টটা একদমই নতুন, এর আগে এটা আমাদের চোখে পড়েনি। তো হঠাৎ অনেকদিন পরে আসা, তো রেস্টুরেন্টটা দেখে ভিতরে ঢুকে গেলাম এবং সবাই খুব ছবি তোলায় ব্যস্ত হয়ে গেল। এবং এর নামটাও কিন্তু বেশ চমৎকার ছিল, বিশেষ করে নামটা দেখেই বেশ আকর্ষণীয় লেগেছে। তো দেখুন নামটা, তো নাম দেখার পরে ভাবলাম ভেতরটা কেমন একটু ঘুরে দেখি। যেহেতু রাতে এসেছি এবং শীতকাল, তো লোকজন ছিল না বললেই চলে, শুধু আমরাই ওই মুহূর্তে ছিলাম। তো তাদের ভেতরের যে ডেকোরেশনটা আসলে বলবো খুবই সুন্দর ছিল এবং গোছানো, এবং বেশ আকর্ষণীয় যে বিষয়টা ছিল, তারা তাদের ইন্টেরিয়রের এই যে দেখেন দোলনার উপরে বসে ঝুলতে ঝুলতে আপনি আপনার প্রিয়জন পরিবার নিয়ে এখানে সময় কাটাতে পারবেন। বেশ সুন্দর একটি কনসেপ্ট থেকে তাদের এই রেস্টুরেন্টটি করা। এবং এখানে একটি তারা সেলফি পয়েন্ট করেছে, বেশ রাজকীয় একটি চেয়ার বসিয়ে। তো নিজেকে যদি রাজার ফিল দিতে চান আপনি এখানে এসে একটি এই মুহূর্ত ক্যাপচার করতে পারেন। তো তারপর চলে গেলাম তাদের ওপরের অংশটি দেখার জন্য। তো ওপরের অংশটিতে আসলে অনেক সুন্দরই বলবো, কারণ এখানে সবথেকে আমার কাছে বেশ যেটা লেগেছে যে এই পয়েন্টটা, কারণ আপনি এখানে বসে খাবার খেতে খেতে নদী দেখতে দেখতে সময় কাটিয়ে দিতে পারবেন বেশ কিছুক্ষণ। এবং তাদের ওপরের অংশে যে লাইটিংয়ের যে ডেকোরেশনটা ছিল সব দিক থেকে বলবো চমৎকার এবং বেশ পরিপাটি এবং গুছানো, এবং তারা বেশ আলাদা কিছু ব্যবস্থাও রেখেছে। তো এই যে দেখতে পাচ্ছেন ফ্রন্ট ভিউটা, এখান থেকে আপনি নদী দেখতে পারবেন। এবং আলাদা যে বিষয়টা তারা রেখেছে সেটা হলো, তারা আপনি যদি একটু নিরিবিলি পরিবেশে পরিবার নিয়ে বসতে চান তাহলে এই কেবিনগুলোতেও কিন্তু আপনি ইউজ করতে পারেন। আমরা রাত করে এসেছিলাম, তো ওই মুহূর্তে তাদের সেরকম কোনো আইটেম রেডি ছিল না, শুধু ডিনার আইটেম ছাড়া। তো ডিনার আইটেম খাওয়ার আসলে ওই মুহূর্তে কারোই মন মানসিকতা ছিল না, সবাই হালকা কিছু খেয়ে খেতে চেয়েছিল। সেই মোতাবেক তো আমরা পাশেই চলে আসলাম আর একটা রেস্টুরেন্টে। এখানে বেশ সুন্দর ছোটো ছোটো পাকোড়া এবং ছোটো সিঙ্গারা বানায়, এবং তাদের এই সিঙ্গারা এবং পাকোড়া এতটাই লোভনীয় এবং এতটাই মজাদার ছিল। দেখুন আমার বন্ধুর খাওয়ার এক্সপ্রেশন দেখেই বুঝতে পারবেন যে সে কে কতটা এক্সপ্রেশন নিয়ে খাচ্ছে এবং ফিল নিয়ে খাচ্ছে।
পুরাই জমকা।
সবাই খুব মজা পাচ্ছিল এবং খেয়ে। এবং সবথেকে তাদের বেশ যে আকর্ষণীয় বিষয়টা ছিল, তারা এর সাথে পর্যাপ্ত পরিমাণে আপনাকে সস, মেয়োনিজ এবং সালাদ দিবে এবং আপনি যতবার চাইবেন তারা ততবারই দিবে।
না, তোমাকে অনেক ধন্যবাদ, তুমি খুব
তো তার সব
এটি তো চলে গেল।
সুন্দর একটা সস খাওয়াইছো।
দিক থেকে তাদের আন্তরিকতা এবং ব্যবহার খুবই ভালো লেগেছে। তো এভাবেই আমাদের সন্ধ্যার সময়টা বেশ এনজয় করলাম বন্ধুবান্ধব অনেকদিন সবাই একসাথে মিলে। আল্লাহ হাফেজ।